শাকিল ডিজিটাল মিডিয়া, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
রে
ওরে কি না বাদল বাদলি মোর জলাদ রে,
কি না বাদল বাদলি মোর জল্লাদ রে,
ওরে কি না বাদল বাদলি মোর জলাদ রে,
সহেনা আপারা
আদে রে, আরে ও ও
জল্লাদ, জল্লাদ, নিয়ে যাও।
রে,
ওরে সহেনা আপারা
আদে রে,
ওগো স্বামী,
আরে ও ও রে,
বান্ধনে তা বেশে না আমার গো
ওরে বান্ধনে দিশে না আমার গো।
ওগো স্বামী, বান্ধন।
ওজির সাহেবকে পাঠিয়েছে আমার ওই পুষ্পের বাগানে, এখন পর্যন্ত ওজির সাহেব ফিরে আসছে না। এর কারণ আমি কিছুই বুঝতে পারছি না বেগম।
জয় হোক জনাবের, জয় হোক জনাবের, জয় হোক জনাবের, জয় হোক।
ওজির সাহেব, এমন কি শুভ সংবাদ নিয়ে আমার এই শাহী দরবারে এসেছেন?
বলুন জনাব, বলুন।
বলেন, কার কথা সত্য হয়েছে, আমার কথা নাকি আমার বেগমের কথা? বলুন।
জনাব আলম, সে কথা বলতে আমার যে ভয় হচ্ছে জনাব।
ওজির সাহেব, আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে খুলে বলুন, কার কথা সত্য হয়েছে, আমার কথা নাকি আমার বেগমের কথা? বলুন।
জনাব, আপনার আদেশে মাথায় নিয়ে ছুটে গিয়েছিলাম ওই পুষ্পের বাগিচায়। ওই পুষ্পের বাগিচায় গিয়ে আমার দুটি নয়ন দ্বারা আমি দেখতে পেরেছি ওই পুষ্পের বাগিচায় একটি বিছানা লুকিয়েছিলাম।
হ্যাঁ ওজির সাহেব, আমি জানতাম আমার এই দ্বিচারিণী ছলনাময়ী মিথ্যাবাদী বেগমের কথাই হবে মিথ্যা আর আমার কথাই হবে সত্য।
না স্বামী,
তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমার বেগমের প্রতিশ্রুতি অনুসারে জল্লাদকে ডেকে আমি জল্লাদের হাতে আমার বেগমকে তুলে দিচ্ছে, 12 বছরের জন্য রেখে আসবে ওই বনবাসে।
না স্বামী,
এই কে আছে? জল্লাদকে দরবারে পাঠিয়ে দে।
বহুদিন ছিলাম আমি ঘুমের ঘরে, আজ কেন ডাকলে আমাকে জল্লাদ জল্লাদ বলে? জানি না কোন মায়ের কুল খালি করতে হবে, জানি না কোন সতীর কপালে সিঁদুর আমাকে মুছে ফেলতে হবে, জানি না কার ভবনীলা আমাকে শেষ করে দিতে হবে।
জয় হোক, জয় হোক, জয় হোক, জাহাপনার জয় হোক, জয় হোক। বান্দার সালাম দরবারে পৌঁছালাম।
জল্লাদ, জল্লাদ, আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি তোমার আম্মি জানকে শৃঙ্খলিত করে নিয়ে যাও, রেখে আসো ওই বনবাসে।
জাহাপনা,
আমার মা এমন কি কাজ করেছে?
আমার আম্মি জান এমন কি কাজ করেছে যার জন্য আমার আম্মি জানকে বন্দি করে নিয়ে যেতে হবে ওই নির্বাসনে?
জল্লাদ, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে তুমি কি আমার কাছে কৈফিয়ত চাও?
না না জাহাপনা, আপনার কাছে আমি কৈফত চাওয়ার সাহস কি করে রাখি জাহাপনা?
না স্বামী,
আমি শুধু আপনার কাছে বিনতি করে বলছি, আমি একটিবার বলুন, আমার বেগম আম্মা এমন কি অপরাধ করেছে যার জন্য তাকে লোহার শৃঙ্খলা শৃঙ্খলিত করে নিয়ে যেতে হবে ওই নির্বাসনে? বলুন।
জল্লাদ, তোমার আম্মি জনের সঙ্গে আমার অঙ্গীকার হয়েছে, যে কোনো একটি কথার কারণে আমরা দুজন অঙ্গীকার করেছি।
অঙ্গীকার হয়েছে
তোমার আম্মি জান আমাকে কথা দিয়েছে, স্বামী আপনার কথা যদি সত্য হয় আর আমার কথা যদি মিথ্যা হয়, তাহলে বাদশাহী পোশাক খুলে রেখে সিরাখানি তাঁত পরিধান করে আর একখানি তাঁত বুকে নিয়ে পৃষ্ঠমোড়া বন্ধন করে তুলে দেবেন জল্লাদের হাতে। আমি 12 বছরের জন্য চলে যাব ওই বনবাসে।
জাহাপনা,
জল্লাদ, তাই তো আমার কথা হয়েছে সত্য আর তোমার আম্মি জানের কথা হয়েছে মিথ্যা। আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি তোমার আম্মি জানকে শৃঙ্খলিত করে নিয়ে যাও, রেখে আসো ওই বনবাসে।
না স্বামী।
না জাহাপনা, না, আপনার আদেশ আমি তবে করতে পারছি না জাহাপনা।
আপনার আদেশে হাজার হাজার, আপনার আদেশে হাজার হাজার মায়ের বুক খালি করেছি।
আপনার আদেশে, আপনার আদেশে কত কত মায়ের কোলে বুক আমি খালি করেছি জাহাপনা, কত সতীর সিঁদুর আমি তার কপালে থেকে আমি উঠে ফেলেছি জাহাপনা। সেদিন তো আমার বুক কাঁপেনি জাহাপনা। ও জবার বুক কেন কাঁপছে জাহাপনা? আমি পারবো না জাহাপনা, আমি পারবো না। আমার আম্মি জানিকে আমি লোহার চিঙ্গলে চিঙ্কিলে পারবো না।
জল্লাদ, তুমি ভুলে গেছো তোমার সেই ফেলে আসার ছোট্টবেলা অতীতের কথাগুলো, যেদিন তুমি তোমার পিতা মাতাকে হারিয়ে ক্ষুধার যন্ত্রণায় মানুষের দুয়ারে দৌড়ে গিয়ে এক মুষ্ট অন্ন চেয়েছিলে, সেদিন কেউ তোমাকে এক মুষ্ট অন্ন দিয়ে সাহায্য করেনি, গার ধাক্কা দিয়ে রাস্তায় ছড়িয়ে দিয়েছিল। আর সেদিন আমি তোমাকে রাস্তায় থেকে তুলে এনে আমার শাহী দরবারে স্থান দিয়েছি।
হ্যাঁ জাহাপনা, আমি যখনই রাস্তায় রাস্তায় এক মুঠো অন্যের জোরে মানুষের দুয়ারে দুয়ারে আমি ঘুরেছিলাম, তখন আপনি ওই রাস্তা হাতে কুড়িয়ে এনে আপনি আমাকে ঘাতক বাদে চাকরি দিয়েছিলেন। আর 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 আপনি তুলে দিয়েছিলেন আমার এই আম্মিজানের কাছে। যাব না, আমি সন্তান হয়ে আমি কেমন করে আমার আব্বিজানের হাতে শৃঙ্খলে বাড়াবো আর নিয়ে যাব সেই নির্বাসনে। আমায় মার্জন করুন।
জল্লাদ, আজ তুমি যদি আমার জায়গায় থাকতে তোমার মুখে এই নীতি কথা বলতে পারতে না, কারণ সবাই জানে, তাই তো কবিতার ভাষায় বলেছে, জননী জন্মভূমি স্বর্গাদেবী গরীয়সী, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। অপর কথায় আছে, উপায় নেই গোলাম হোসেন, হাত পা আমার শিকলে বাঁধা। আজ আমার বেগমের সঙ্গে আমি যে অঙ্গীকার করেছি, আমার অঙ্গীকারের সাক্ষী রেখেছে আমার ইহকাল পরকালের বান্ধব আমার মুর্শিদ দয়াল জিন্দা পীর কালু গাজীকে। জল্লাদ, আমি যদি আমার অঙ্গীকার রক্ষা করতে না পারি, তবে তুমি জানো আমার স্থান হবে কোথায়? আমার স্থান হবে ওই অন্ধকার দোজখে।
যাব না, আমি তবুও পারবো না। আমার মা জননীর হাতে লোহার শৃঙ্খলে বাড়াতে আজ থেকে আমি আপনার চাকরি ইস্তফা দিয়ে চলে যাচ্ছি। যাহা বলা প্রয়োজনে প্রয়োজনে আমি কুলি করে খাবো, মড়ি বইব, ঠেলা গাড়ি চালাবো, তাতেও যদি আমার পেটের ক্ষুধা না মিটে যাব না।
জল্লাদ,
প্রয়োজনে প্রয়োজনে আমি মানুষের ধারে ধারে ভিক্ষে করে খাবো, যাবো না, তবু পারবো না আমার মা জননীকে নির্বাসনে নিয়ে যেতে।
জল্লাদ, তুমি জানো আমার আদেশ অমান্য করলে তার পরিণাম কত ভয়ঙ্কর হতে পারে।
জানি যাব না, জানি হয়তো আমার মৃত্যু আপনি আমাকে দিবেন, তবুও পারবো না আমার মা জননীর হাতে শৃঙ্খলে পড়ে।
জল্লাদ, তুমি নিজ মুখে বলেছ তোমাকে আমি রাস্তায় থেকে তুলে এনে আমার এই শাহী দরবারে স্থান দিয়েছি, তিলে তিলে মানুষ করে তোমাকে আমি জল্লাদ পদে নিয়োগ দিয়েছি। আর সেদিন থেকে আমার বেগম যদি হতে পারে তোমার একজন মাতৃ সমতুল্য মাতা, আর আমি কি হতে পারি না তোমার একজন পিতৃ সমতুল্য পিতা?
আমি যদি তোমার পিতৃ সমতুল্য পিতা হয়ে থাকে, আর বিলম্ব না করে তবে তোমার আমি জানকে শৃঙ্খলিত করে নিয়ে যাও, রেখে আসো এই বনবাসে।
আমি কি করিব? একদিকে আমার পিতার আদেশ, অন্যদিকে আমার মা। মা মাগো, আমি যে জল্লাদ, আমার হৃদয়ে দয়া মায়া নেই।
বলো বাবা জল্লাদ। না বাবা জল্লাদ।
আমি যে জাহাপনার হুকুমের গোলাম।
আরে বাবা, তোমার তো কোনো দোষ নেই বাবা জল্লাদ। আমার স্বামী যে তোমাকে আদেশ করেছে, তোমার যে এই আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেই হবে বাবা জল্লাদ। আর একটি কথা বাবা জল্লাদ, আমি যে কর্ম করেছি এই বনবাসে, আমার যে সেখানে যেতেই হবে বাবা জল্লাদ। এই তো আমি দুই হাত বাড়িয়ে দিচ্ছি বাবা জল্লাদ, তুমি আমাকে হস্তবদ্ধ করে নিয়ে চলো বাবা জল্লাদ, হস্তবন্ধন করে নিয়ে চলো।
মাগো, মা, তুই আমাকে অভিশাপ দিস নে রে মা,
ও আহ আহ বাবা জল্লাদ, ও আহ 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 আহ।
আমাকে তুই অভিশাপ। আমি যে জল্লাদ, দয়া মায়া বিন্দু মাত্র আমার শরীরে নেই।
কিনা বাঁধো বাদলি মোর জল্লাদ রে,
ওরে কি না বাদল বাদলি মোর জালাদ রে,
কিনা বাদল বাদলি মোর জল্লাদ রে,
ওরে কি না বাদল বাদলি মোর জালাদ রে,
সহে না আমারা
আনে রে, আরে ও ও
জল্লাদ, জল্লাদ, নিয়ে যাও।
রে,
ওরে সহে না আমারা।
আনে রে,
ওগো স্বামী,
আরে ও ও রে,
বান্ধনে তা বেশে না আমার গো, ওগো স্বামী,
ওরে বান্ধনে বিষে না আমার গো।
বান্ধনে তা বেশে না আমার গো
ও রে বান্ধনে বেশে আমার গো।
ওগো স্বামী, রুহুস আহলে বা আইসা রে,
আইসা রে আরে ও ও রে
আরে রুহুস আহলে বা আইসা রে,
আইসা রে
জল্লাদ নিয়ে যাও,
আরে ও ও রে
নিদায়ানিস তুরয় মোর স্বামী গো,
ও রে নিদয়ানি ঠুরবর স্বামী গো।
যাব না,
নিদায়ানিস তুরয় মোর স্বামী
যাব না।
জল্লাদ,
ও রে নিদয়ানি ঠুরবর স্বামী গো।
গো, দয়া না আয়ান্ত,
ও রে রে আরে ও ও রে
ওরে দয়া না আয়ান্ত, ওরে রে,
আরে ও ও রে
জল্লাদ,
নিদায়ানিস তুরয় মোর জালাত রে,
ও রে নিদয়ানি ঠুরবর স্বামী গো।
মাগো, আমি কি করব?
নিদায়ানিস তুরয় মোর জালাত রে,
ও নিদয়ানি ঠুরবর জলদ রে।
দয়া না আয়ান্ত, ওরে রে,
ও রে রে আরে ও ও রে
ওরে দয়া না আয়ান্ত, ওরে রে,
ও রে রে আরে ও ও রে
জল্লাদ নিয়ে যাও,
এতদিন পালছ মোর জ্বালা রে,
এতদিন পালছি মোর জ্বালাতে,
এতদিন পালছি মোর জ্বালা রে,
এতদিন পালছি মোর জ্বালাতে,
মুখেরা অন্য দিয়া রে,
ইয়ারে হারে ও ও রে
ওরে মুখেরা অন্ন দিয়া রে,
আরে আরে ও ও রে,
আগো, আমার কোনো দোষ দিস রে মা।
আজ কেন বাঞ্ছয় মোর জ্বালা রে,
এখন কেন বাঞ্ছু মন জ্বালাত রে,
এখন কেন বাঞ্ছয় মোর জ্বালা রে,
এখন কেন বাঞ্ছু মন জ্বালাত রে,
পিতে দিয়া ওরা রে,
ও রে, আরে ও ও রে,
ওরে পিতে দিয়া ওরা রে,
ও রে, আরে ও ও রে,
কি না বাদন বাঞ্ছায় মোর জ্বালা রে, কি
জল্লাদ,
কি না বান্দবর জ্বালাত রে।
জল্লাদ, এই মায়া কান্না শোনার মতো সময় আমার নেই, তাই তো বলছে আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি তোমার আম্মি জানকে নিয়ে যাও, রেখে আসো এই বনবাসে।
ওরে বাবা জল্লাদ,
আমি যান শত কেঁদে পাথরকে গলানো যায় না আম্মিজান।
বাবা জল্লাদ,
এসো এসো আম্মিজান, তোমাকে যে যেতেই হবে আম্মিজান।
ওরে বাবা জল্লাদ,
এসো এসো আম্মিজান, এসো এসো।
ওরে বাবা জল্লাদ,
মা
আমার এই হাতের বাঁধন খানা একবার খুলে দাও বাবা জল্লাদ, এই বাঁধন জ্বালা আমি যা সইতে পারছি না বাবা জল্লাদ, আমি যা সইতে পারছি না।
মা মা, বেশ, আমি তোমার হাতের বান্ধন খুলে দিচ্ছি মা। নাও মা, তোমার বন্ধন খুলে দিয়েছি।
ওরে বাবা জল্লাদ, বাবা জল্লাদ, তুমি একটু দাঁড়াও বাবা জল্লাদ, আমি তো চলেই যাব শেষবারের মতো আমার স্বামীর পায়ের পদধূলি দিয়ে তারপর আমি চলে যাব বাবা জল্লাদ, তারপর আমি চলে যাব।
ওরে মা, চেষ্টা করে দেখ মা।
স্বামী, আমি তো চলেই যাচ্ছি স্বামী, যদি কোনো ভুল করে থাকি তাহলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন স্বামী। আর একটি কথা স্বামী, হয়তো জীবনে কখনো আপনার সঙ্গে আমার দেখা নাও হতে পারে স্বামী, তাই শেষবারের মতো আপনার পায়ের পদধূলি নিয়ে তারপর আমি চলে যাব স্বামী, তারপর আমি চলে যাব। ও কি ওনারে বিধি ও সবার কালে,
আরে ও কি ও না রে বিধি অসুমা,
হরে ও কি ও নারে বিধি ও সবার কালে,
আরে ও কি ও না রে বিধি
যাব না, একটিবারের জন্য আমার আম্মি জানকে ক্ষমা করে দিন।
অসমার কালে
আরে সময় দিদা কালে গো, আমি যাব কারো।
আমি যাব কারো বাড়ি রে বিধি কসমার কালে
আরে সময় দিদা কালে গো, আমি যাব।
যাব কারো বাড়ি রে বিধি অসমার কালে
ওরে কি করিব, কোথায় যাব গো, আমি কার ছায়ায় দাঁড়াব?
ছায়াই দাহা রাবরে বিধি অসমার কালে
ওরে কি করিব, কোথায় যাব গো, আমি কার ছায়ায়
কার ছায়াই দাহা রাবরে বিধি অসমার কালে
ওরে নাই কো মাথা নাই মোর পিতা গো, আমার নাই কো জোরে।
ভাইরে বিধি অসমান কালে
ওরে নাই কো মাথা ওই মোর পিতা গো, আমার নাই কো জোরে ভাই।
ভাইরে বিধি অসমান কালে
তোর নারীর কুলে জনম দিয়া গো আমায় কেন পাঠাইলা?
হবে রে দিদি অসমান কালে
ওরে নারীর কুলে জনম দিয়া গো আমায় কেন পাঠাইলা? বাবে রে বিধি।
অসমান কালে
ওরে নারীর কুলে গো আমি আগে
আমি আগে তো না জানি রে দিদি
আমার একদিন
অসমান কালে
ওরে নারীর কুলে এতই জ্বালা গো আমি আগে
আগে তো না জানি রে দিদি অসমান কালে
ওরে থাকতে স্বামী ও হইলাম নারী গো আমি হইলাম।
আমি হইলাম বন বাসি রে দিদি অসমান কালে
ওরে থাকতে স্বামী ও হইলাম নারী গো আমি হইলাম বলো।
বাসি রে দিদি অসমান কালে
ওরে এক বাসার পাঁচাই বিবি গো ওরে তারাই থাকে।
সুখে রে দিদি অসমান কালে
ওরে এক বাসার পাঁচাই বিবি গো ওরে তারাই থাকে।
তাই থাকে সুখে রে দিদি অসমান কালে
ওরে আমি বাসার কই বিবি গো আমি চলছি বন।
বাসে রে দিদি অসমান কালে
ওরে আমি বাসার কই বিবি গো আমি চলছি বন।
বলো।